হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিও তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে আমরা আলোচনা করতে চলেছি সিভিক ভলেন্টিয়ার নিয়োগ নিয়ে। তো বন্ধুরা, ওয়াকফ বিল নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে জায়গা জায়গাতে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, সেটা আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারছেন। সেটাকে কন্ট্রোল করার জন্য রাজ্য সরকার কি করেছে, মন্ত্রিসভায় বৈঠক করেছে এবং বৈঠক করে তারা ডিসিশন নিয়েছে যে রাজ্যে কয়েক জায়গায় সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। কিভাবে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে, কোন কোন জেলাতে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে এবং কতজন সিভিককে নিয়োগ করা হবে, সেই জিনিসটা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই পশ্চিমবঙ্গে জায়গা জায়গায় কিন্তু বিভ্রান্তির খবর নিশ্চয়ই শুনতে পেয়েছেন। কখনো আমাদের মালদার মোথাবাড়িতে, তারপরে গিয়ে মুর্শিদাবাদে, বিভিন্ন রকম এরকম জায়গাতে এক সম্প্রদায়ের সঙ্গে অন্য সম্প্রদায়ের কি করেছে, যুদ্ধ বাঁধবার জন্য নানা রকমের পরিকল্পনা করে বেড়াচ্ছে মানুষজনরা। কিন্তু সেটাকে কন্ট্রোল করার জন্য রাজ্যে পশ্চিমবঙ্গ সরকার সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে। তবে আমি আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই বন্ধুরা, এই সিভিক ভলেন্টিয়ার নিয়োগ যেটা হবে সেটা শুধুমাত্র এখন মুর্শিদাবাদ এবং হুগলি জেলার জন্য রয়েছে। বাকি জেলাগুলোতেও আস্তে আস্তে করে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। তবে এখন বর্তমানে শুধুমাত্র মুর্শিদাবাদে এবং হুগলিতে একশো জন ভলেন্টিয়ার নিয়োগ করার কথাবার্তা হয়েছে। আপনারা যদি মুর্শিদাবাদের বাসিন্দা হন তবে এই ভিডিওটা আপনাদের উপকারিতা হবে, এবং যারা মুর্শিদাবাদের নয় এবং হুগলি জেলার নয় তাদের উদ্দেশ্যেও বলছি, আপনাদেরও কিন্তু সময় চলে এসেছে। কারণ রাজ্য সরকার গবেষণা করে দেখেছে যে সিভিক ভলেন্টিয়ারের আরও অতিরিক্ত প্রয়োজন রয়েছে। তাই আস্তে আস্তে করে, একবারে না, আস্তে আস্তে করে সিভিক ভলেন্টিয়ারগুলো বিভিন্ন জেলাতে নিয়োগ হতে থাকবে। এখন শুধুমাত্র হুগলি জেলা এবং মুর্শিদাবাদ জেলায় নিয়োগ হবে, তাও মাত্র একশোটা মোট। এবার আপনাদেরকে যোগ্যতা জানিয়ে দিই, যারা অষ্টম শ্রেণী পাস রয়েছে তারা ফর্মে আবেদন করতে পারেন এবং তাদের বয়সসীমা হবে বাইশ বছর থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম সরকারি প্রকল্পের ভিডিও আমি বানাতে থাকি। ধন্যবাদ।